আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টাই আমরা করি, দেবেন শিশুকে তাই। জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম মাদ্রাসায়, জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম মাদ্রাসা, কৃষ্ণপুর, মুরাদনগর, কুমিল্লা। জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ, প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত, উন্নত মানের নাজেরা বিভাগ, মানসম্মত হিফজ বিভাগ ও কিতাব বিভাগ, বিশেষ জামাত থেকে কাফিয়া জামাত পর্যন্ত এবং মাদানী নেসাব। জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মনোরম ও নিরিবিলি পরিবেশ, ওলামায়ে কেরামের সুপরামর্শে পরিচালিত, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান, আরবি, বাংলা ও ইংরেজি লেখার প্রশিক্ষণ প্রদান, সার্বক্ষণিক তত্ত্বাবধানের মাধ্যমে অধ্যয়নে নিয়োজিত রাখার ব্যবস্থা, মেধা বিকাশ ও চারিত্রিক গুণাবলী অর্জনে প্রখ্যাত আলেম ও বুজুর্গানে দ্বীনের নসিহত প্রদান, দৈনিকের পড়া দৈনিক মুখস্থ করানোর ব্যবস্থা, অমনোযোগী শিক্ষার্থীদের বিশেষ যত্ন সহকারে পাঠদান, মানসম্মত থাকা খাওয়ার ব্যবস্থা, মাদানী নেসাবের অভিজ্ঞ সুদক্ষ শিক্ষক দ্বারা আরবি কিতাবের পাঠদান।
আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টাই আমরা করি, দেবেন শিশুকে তাই। জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম মাদ্রাসায়। জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম মাদ্রাসা।
সুপ্রিয় অভিভাবকগণ, আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? আপনি কি আপনার সন্তানকে যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম মাদ্রাসায়। জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম মাদ্রাসা, কৃষ্ণপুর, মুরাদনগর, কুমিল্লা। পরিচালনায় হাফেজ মাওলানা আতাউল্লাহ সাহেব, মুহতামিম, অত্র মাদ্রাসা। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01612953566।